শুনছেন 94A Harish Mukherjee road.
কেমন আছো কলকাতা? আমি সুরজিৎ, আর আপনারা শুনছেন 94A Harish Mukherjee road. আজ আপনারা শুনতে চলেছেন এমন একটি ঘটনা, যেই ঘটনা আমাদের পরিবেশে অনেক অনেক ঘটে এবং এই ঘটনাটা খুব ইন্টারেস্টিং এবং আপনাদের শুনলে নিশ্চয়ই ভালো লাগবে। বেশি বকবক করছি, আপনি আপনার সঙ্গে আর আপনারা আমার সঙ্গে শুনতে থাকুন 94A Harish Mukherjee রোডের আজকের 17তম এপিসোড। বাড়িটি 6তলা। 8 বছর আগে রিমা নামে একটি মেয়ে এই বাড়ির 5তলার ফ্ল্যাটে ভাড়া থাকত। বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া করে এক রাতে ফ্যানে ঝুলে আত্মহত্যা করেছিল রিমা। তারপর কেটে গেছে 8টি বছর। সবাই হয়তো ভুলে গেছে সেই মেয়ের কথা। শুরু হচ্ছে ঘটনা। এই মাসেই পাঁচতলার সেই ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে তানিশ, রেজা, ফারিম, সঞ্জীব আর রানা। ওরা সবাই একসাথেই পড়ে। বাড়িটির পরিবেশ একদম শান্ত। বাড়িটির পিছনে ছোট একটা বাগান আছে। ফ্ল্যাটটিতে দুটি রুম। এক রুমে তানিশ, রেজা ও ফাহিম থাকে, আর অন্য রুমে সজীব আর রানা। তবে এই বাসায় আসার পর থেকে ওরা অদ্ভুত কিছু সমস্যার সম্মুখীন হয়েছে। এই যেমন গত 2-3 দিন ধরে অজস্র গরম পড়েছে, তবু এই গরমে রাতে ওদের ফ্ল্যাটে হাড় কাঁপানো ঠান্ডা থাকে। তবে ফ্ল্যাট থেকে বের হলে শীতলের অনুভূতি দূর হয়ে যায়। এই তো সেদিনেরই কথা। রানা পড়ছে বসে টেবিলের ওপরে, বাকি সবাই ঘুমিয়ে পড়েছে। হঠাৎ রানা শুনতে পেল বারান্দায় কোনো একটি মেয়ের ফিসফিসানি, কোনো একটি মেয়ে ফিসফিস করে কথা বলছে। খুব অবাক হলো রানা, এত রাতে বারান্দায় মেয়ে আসবে কিভাবে? ও গুটি গুটি পায়ে বারান্দায় এসে দাঁড়ালো। দাঁড়াতেই দেখল না, কেউ নেই, শুধুমাত্র হালকা বাতাসে বারান্দার চেয়ারটা কাঁপছে ঠকঠক করে।
তারপর দিন সবাই ঘুমোচ্ছে, রাত তখন 3টে বাজে হয়তো। হঠাৎ ঘুম ভেঙে গেল তানিশের। চাঁদের আলো জানলা দিয়ে ওদের রুমে ঢুকছে। চোখ খুলতেই সে দেখল, আলোতে দেখল একটা মেয়ে ওদের রুমের ফ্যানে ঝুলছে। শুয়ে থেকে উঠে বসলো তানিশ। তাড়াতাড়ি করে রুমের লাইট অন করলো সে। আবার উপরের দিকে তাকিয়ে দেখল ফ্যানটা স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে, সেখানে কোনো মেয়ে ঝুলছে না। ভয়ে ঘেমে নিয়ে তানিশ দুঃখের স্বপ্ন ভেবে লাইটটা অফ করে আবার শুয়ে পড়ল সে। এরপর 2 দিন কেটে গেল। 2 দিনের পর আবারও একই ঝামেলা। সেদিন রাতে অনেক বৃষ্টি হয়েছিল। ফাহিমের লেখালেখি করার একটু অভ্যাস আছে, তাইও ল্যাম্প জ্বালিয়ে জানলার পাশে বসে লিখছে একটি গল্প। হঠাৎ কে যেন দরজায় নক করল দুবার। ও উঠে দরজার সামনে গুটি গুটি পায়ে এগিয়ে গেল এবং দরজার সামনে যেয়ে দরজাটি হালকা করে খুলল। খুলেই দেখল না, কেউ নেই। একটু অবাক হলো ফাহিম। ও যখন দরজা অফ করতে গেল তখন দেখল একটা সাদা কাপড় পরা একটা মেয়ে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠে যাচ্ছে। ফাহিমও মেয়েটার পিছু পিছু গেল। মেয়েটা সিঁড়ি বেয়ে ছাদে উঠল। ফাহিমও তার সাথে উঠল। ছাদের এক কোনায় গিয়ে দাঁড়ালো মেয়েটা। ফাহিম মেয়েটার দিকে এগোতে লাগলো। হঠাৎ মেয়েটা অদৃশ্য হয়ে গেল। ফাহিম অনেক ভয় পেয়ে গেল। ও দৌড়ে সিঁড়ির কাছে চলে এসেছে। এসে দেখল সাদা কাপড় পরা সেই মেয়েটা সিঁড়িতে বসে আছে। ভয়ে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেল ফাহিম। চিৎকার শুনে বাকি সবাই ছুটে আসলো। ধরাধরি করে রুমে নিয়ে যাওয়া হলো তাকে। রাতেই কাঁপুনি দিয়ে জ্বর আসলো ফাহিমের। সুস্থ হতে 2-3 দিন সময় লেগে গেল। সুস্থ হয়ে ও সবাইকে সেদিন রাতে ঘটে যাওয়া ঘটনাটা বলল। রানা ও তানিশও বলল ওদের অদ্ভুত অভিজ্ঞতার কথা। সঞ্জীব বলল, নিশ্চয়ই এ ফ্ল্যাটের কোনো রহস্য আছে। রেজা বলল, দারোয়ান রহিম চাচা বাড়িতে গেছে, কাল আসবে। উনি এই বাসায় অনেক দিনই চাকরি করছেন, ওনাকে জিজ্ঞেস করতে হবে।
পরের দিন রাত, চাঁদ উঠেছে আকাশে আর আলোতে আলোকিত চারপাশটা। ব্যালকনিতে বসে তানিশ, রেজা, ফাহিম, সজীব আর রানা গান গাইছে গিটার বাজিয়ে। হঠাৎ বিদ্যুৎ চলে গেল সারা ঘরের। আশেপাশের সব জায়গায় বিদ্যুৎ আছে, শুধু ওদের ফ্ল্যাটেই নেই। রুমে এসে মোমবাতি জ্বালিয়ে ওরা একটি চেয়ারে বসল। হঠাৎ চিৎকার করে উঠল রেজা। ওর দিকে তাকালো বাকিরা। ওর হাতে রক্ত। সবাই ওপর দিকে তাকিয়ে দেখল একটা মেয়ে ফ্যানে ঝুলছে, চোখ দুটো খোলা, জিভটা বের করানো, গলা বেয়ে রক্ত পড়ছে, আর সেই রক্ত টপ টপ করে পড়ছে রেজার হাতে। ভয়ে কোন রকমে সবাই দৌড়ে বাসার নিচে চলে আসলো। রাহিম চাচা নিচে বসেছিল, জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমাদের? এমন দেখাচ্ছে কেন তোমাদেরকে? ওদেরকে দেখে ভয়ার্ত কণ্ঠে সবকিছু খুলে বলল ওরা। রহিম চাচা এক বোতল পানি এনে ওদেরকে বলল, পানি খেয়ে শান্ত হয়ে এখানে বসো। ওরা বসল। রহিম চাচা বলল, এখন ফ্ল্যাটে গিয়ে এই মেয়েটার লাশ আর পাবে না, রেজার হাতেও পাবে না রক্ত। রেজা হাতের দিকে তাকিয়ে দেখল কিছুই নেই ওর হাতে। রহস্যটা কি চাচা? অবাক কণ্ঠে জিজ্ঞেস করল রেজা। শোনো বলছি, আজ থেকে ৮ বছর আগে এক মেয়ে এই ফ্ল্যাটে ফ্যানে ঝুলে আত্মহত্যা করেছিল। মেয়েটা অতৃপ্ত আত্মা এখনো ফ্ল্যাটময় ঘুরে বেড়ায়। এখন রাত ১টা বাজে। বেশি ভয় পেলে তোমরা রাতটা এখানেই থেকে যাও, আমি বাইরে থেকে আসছি। বের হয়ে গেল রহিম চাচা। পরদিন সকালে ওরা সবাই বাড়িওয়ালার বাসা গেল। ওরা আর এই ফ্ল্যাটে থাকবে না এটা বলতে গিয়ে দেখল বাড়িওয়ালার মন খারাপ হয়ে বসে আছে। কোনো সমস্যা? একজন বলে উঠল, কোনো সমস্যা আঙ্কেল? বাড়িওয়ালা বলল, তোমাদের বাসায় সবথেকে পুরাতন দারোয়ান রাহিম কাল রাতে বাড়ি থেকে ফেরার পথে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। ওকে আমি আত্মীয়র মতোই মনে করতাম। কথাটা শুনে সবার বুক কেঁপে উঠল। ওরা তো কাল রাতেই রাহিম চাচার সাথে কথা বলেছে। ওরা কোনো মতে ফ্ল্যাট ছাড়ার কথা বলে দৌড়ে চলে আসলো।
পরের মাসে ফ্ল্যাট ছেড়ে দিল ওরা, তালা মেরে দেওয়া হলো ফ্ল্যাটে। হয়তো এখনও রাতে রিমার অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায় ফ্ল্যাটময়, মাঝে মাঝে হয়তো চুপটি করে দাঁড়িয়ে থাকে ছাদের উপরে এক কোনায়। আর রহিম চাচাও হয়তো রাতে এসে একবার ঘুরে যান তার প্রিয় বাসার গেট থেকে। সমাপ্ত আজকের মতো এইটুকু। পরের দিন ঘটনা নিয়ে আবার ফিরব।